জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ভাত খেতে পারবো না, খাবো না, তবু তোমায় যেন ভালোবাসতে পারি।
তো দেখো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
বুঝতে পেরেছি কি বললাম মা?
আর সব সময় কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, আমার সকল বন্ধুদের খুব ভালো রাখো, সুস্থ রাখো, আর মায়ের কৃপায় যেন সবার মনের ইচ্ছা পূরণ হয়।
একদম। তাহলে মাথা ছাড়তে লাগবে না, আমি আর কিচ্ছু করবো না। সকল ভক্তকে আমি ত্রিশূল ছুঁয়ে দিই, মায়ের মালাগুলো খুলি।
আর মঙ্গলা মা দেখো সব সময় বলে, যখন কৃষ্ণকালী মায়ের পুজো দেবে মায়ের কাছে কোনো কিছু চাইবে না গো, মার কাছে শুধু চাইবে ভক্তি দাও, বিশ্বাস দাও, তোমাকে যেন আরও মন প্রাণ ভরে ডাকতে পারি।
কি বললাম শুনতে পারলে মা? যখন তুমি মাকে লাগবে না, আমি যাবো না কেন, বারবার আমি বলছি না, কথাগুলো শোনো কান দিয়ে। যে ভুলগুলো তোমরা করছো সেই ভুলগুলো না হয়। তুমি যখন মাকে পুজো দেবে, ভালোবাসবে, ফুল দেবে, তখন কৃষ্ণকালী মাকে তুমি কিচ্ছু বলবে না।
আর মা তো অন্তর্যামী গো, মা সব জানে, মায়ের কাছে কোনো কিছু চাইতে হয় না, না চাইতেই দেখবে মা ঠিক তোমার চাহিদাগুলো পূরণ করে দেবে।
মা গো, এ ভবেতে তোমার জন্য এসেছি, এ ভবেতে তোমার জন্য মনুষ্য রূপ ধারণ করেছি, আমি যেন তোমার চরণে রোজ ভক্তি করতে পারি, ভালোবাসতে পারি, ফুল অর্পণ করতে পারি।
আর মায়ের কাছে কোনো কিছু চা সব সময় মঙ্গলা মা বলেন কোনো কিচ্ছু চাইবে না, শুধু মায়ের ভক্তি ভরে মাকে ডাকবে।
মাতার ছাদ যদি তোমার ইচ্ছা হয় তুমি দেবে, আর তোমার যদি ইচ্ছে না হয় তাহলে তোমায় তোমার দেওয়ার দরকার নেই।
কিন্তু দেখো আমরা সেটাই হয়তো পেরে উঠি না, আর মাকে ছাড়া কার কাছেই বা চাইবো বলো?
বুঝতে পেরেছো না? তখন দেখবে তোমার অটোমেটিক কখন গোবিন্দ মাতার উপরে ছাদ করে দিয়েছে।
তাই দেখো চেয়ে ফেলি, কিন্তু একবার বিশ্বাস করে ভক্তি ভরে মাকে ডেকে না চেয়ে দেখো তোমার চাহিদা মা দেখো এমনিই পূরণ করে দেবে।
তাই গোবিন্দ নিয়তি ছাড়া একটা গাছের পাতাও খসে না। তুমি যতই তাড়াহুড়ো করবে সেই সময় তোমাকে না দিলে তুমি করতে পারবে না।
মন থেকে ডাকো শুধু মাকে।
তোমার যেই সময় দেবার সেই সময় তোমাকে দেখবে ঠিক কখন দিয়ে দিয়েছে। আমি বলছি মা, গোবিন্দের কাছে কিচ্ছু চাইবে না, কারণ গোবিন্দের কাছে চাইলে পরে গোবিন্দ রেগে যায়। তুমি বলবে গোবিন্দকে, হে গোবিন্দ, আমি যেন তোমায় এই যে এসেছি, আমার মাথার ছাদ নেই, তবুও যেন তোমায় ভালোবাসতে পারি। তাই আমরা কি করি, দুঃখটাকে আমরা গোবিন্দের উপরে চাপিয়ে দিই, তখনই কিন্তু আমরা কিছু পাই না। মালাগুলো একটু খুলে দিই। বাবা ঝুড়িগুলো কই? ওই তো, ওই তো, ঝুড়িগুলো নিয়ে আয়। মা একটু যারা আছেন একটু দাঁড়াবেন, আমার জন্য একটু সময় নষ্ট হচ্ছে আপনাদের। আমি মালাগুলো খুলে দিয়ে মায়ের গলায় গরম করছে, আমি আবার দেখবো, সবাইকে দেখবো। বুঝতে পারলে মা? আর কোনোদিন বলবে না মা গো আমার ছাদ, দেখো তোমার অটোমেটিক কখন ছাদ হয়ে গেছে। তা বোন কেমন আছে? বাবা মালা ধরে থাকো, ওই মাকে পড়াবো, এগুলো খুলে দিই। বসো না তুমি, ওই ভেতরে বসো না, আর নাহলে তুমি ওইখানটা বসো, গরমে বসো না, ওই গরমে বসো তুমি। নাও ও
বাবা
কাশি কমেছে মা?
তুমি কাছে
আমি মালাগুলো
মালা।
বজরংবলী বেটা তুমি ধরো এটা, আমি মায়ের মালাটা খুলে দিই, প্রবেশ করে দাও।
তো দেখো প্রতিদিনই এরকম মঙ্গলা মা হাজার হাজার ভক্ত দেখার পরেও কিন্তু ক্লান্ত হয়ে পড়ে না। এই মাকে এইভাবে প্রত্যেক দিন মালা সমস্ত পরিষ্কার করে মায়ের সেবা দিয়ে তারপরে মঙ্গলা মা যান। তো দেখো এইভাবেই আমরা যদি সত্যিই মাকে ভালোবাসতে পারি, মাও আমাদেরকে ভালোবাসা কখনো বিফলে দেবেন না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়।